তো MOCKTEST 99 আর্মিরা সবার কি খবর, সবাই কেমন আছো, পড়াশোনার কি হালচাল, কারা কোথা থেকে জয়েন করেছো লাইভে? Welcome to live chat. যে যেখান থেকে দেখছো কমেন্ট করে জানাও। আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যাঁ, কথা কি শোনা যাচ্ছে? জাস্ট একটু কমেন্ট করো, কেমন আছো তুমি, আর কে কোথা থেকে যুক্ত হলে। কাদের ওখানে বৃষ্টি হয়েছে বা ঝড় হয়েছে আপডেট দিও। কে কোথা থেকে যুক্ত হচ্ছ সবাইকে welcome to live chat MOCKTEST 99-এর পক্ষ থেকে। অনেকে যুক্ত হচ্ছে দেখছি। দেবরাজ হালদার ক্লাস 12-এর mock test, first mock test complete হয়েছে, তুমি প্রশ্নপত্র পেয়ে যেতে পারো ফ্রি পিডিএফ এর জন্য। রীতিমতো তুমি কোন সাবজেক্টে লাগবে সেটা জানিয়ে 9064962485-এ কল করো। দেবরাজ কোন স্কুলের ছাত্র একটু জানাবে। তেহাট্টা হাই স্কুল। আচ্ছা, তোমার কোন বিষয়ের মক টেস্টের প্রশ্নপত্র দরকার জানাও। তুমি কি সায়েন্সে আছো না আর্টসে? পড়াশোনা কেমন হচ্ছে দেবরাজের, আপডেট দিও। আর্টস কি কি সাবজেক্ট আছে তোমার, সাবজেক্টগুলোর নাম লেখো। ভালো হচ্ছে স্যার। রুটিন করে পড়াশোনা করছো? কি কি সাবজেক্ট রয়েছে তোমার?
তো দেবরাজ আমাদের সাথে যুক্ত হয়েছে। আর কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই একটা লাইক করে দিও। Bengali, English, history, philosophy, pol science আর সংস্কৃত। হিস্ট্রি সাজেশন তুমি আমার কাছে পেয়ে যাবে, বেঙ্গলি ইংলিশও পাবে। সংস্কৃতের সাজেশন এখনো রেডি হয়নি, পল সায়েন্স প্রসেসিং আছে, আর ফিলোসফিটা আমাকে একটু কালেক্ট করতে হবে। Thank you যে লাইক করেছো তাকে। অঙ্কিতা, হাই হাই অঙ্কিতা। অঙ্কিতা কোথা থেকে দেখছো? অঙ্কিতা কোন স্কুলের স্টুডেন্ট? নিজামুদ্দিন খান, হ্যালো, হ্যাঁ কেমন আছো? হ্যাঁ নিজাম ভালো আছি, তুমি কেমন আছো? পড়াশোনা কেমন হচ্ছে জানিও। দেবরাজ, কার্তিক ঘোষ, হাই স্যার। হ্যাঁ কার্তিক কেমন আছো তুমি? গরম কেমন উপভোগ করছো? স্যার কি করতে হবে সাজেশন নিতে হলে? কিছুই করা লাগবে না, তুমি হোয়াটসঅ্যাপ নম্বরে জাস্ট একটা SMS করে রাখো, 9064962485, 9064962485। দেখো অনেক পোস্টের নিচে আমাদের নাম্বারটা দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর। অঙ্কিতা নদিয়া থেকে দেখছে। অঙ্কিতা কোন ক্লাসে পড়াশোনা করছো এখন? ওই তোমার স্কুলের নাম কি? কার্তিক ঘোষ কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি কার্তিক, তুমি কেমন আছো? পড়াশোনা কেমন হচ্ছে? আমিও নদিয়ায় স্যার। দেবরাজও নদিয়া থেকে। আচ্ছা অঙ্কিতা কোন স্কুলের স্টুডেন্ট? অঙ্কিতা ক্লাস 11। কি নিয়েছো তুমি, সায়েন্স না আর্টস? মাধ্যমিকের রেজাল্ট কেমন হয়েছিল? জাস্ট কাইন্ডলি সবাইকে রিকোয়েস্ট করব একটু লাইক করে দিতে, যাতে শেয়ারটা মানে পোস্টটা আরও অনেক স্টুডেন্টদের কাছে পৌঁছায় এবং তোমাদের মাধ্যমে। তারপর বলো। কার্তিক স্যার আমি আর্টস। কার্তিক কোন স্কুলের স্টুডেন্ট, কোন ক্লাস, পড়াশোনার প্রস্তুতি কেমন জানাও। অঙ্কিতা আর্টস। আর্টসের কী কী সাবজেক্ট রয়েছে অঙ্কিতার?
দুটো মশলা বল।
কার্তিকের কী কী সাবজেক্ট রয়েছে, কী কী নিয়েছো? কার্তিক 11-এ। মাধ্যমিকের রেজাল্ট কেমন ছিল কার্তিক? তোমরা কি স্কুল চেঞ্জ করেছো নাকি? হচ্ছে কার্তিক ঘোষ বোলপুর থেকে। আচ্ছা, মাধ্যমিকের রেজাল্ট কেমন ছিল? তোমার সাবজেক্ট কি কি ক্লাস 11-এ?
ভালো স্যার, ভালো ছিল, 567 পেয়েছি, বাহ, কনগ্রাচুলেশন কার্তিক। লেটার মার্কস কটাই ছিল জানিও। অঙ্কিতার কী কী সাবজেক্ট রয়েছে? কার্তিক 567 পেয়েছে, কনগ্রাচুলেশন কার্তিককে। আচ্ছা, পার্বতী মান্না বলছে স্যার হাই। হাই পার্বতী, কোথা থেকে দেখছো একটু জানিও লোকেশনটা, অবশ্যই বলো কোন স্কুল, স্কুল জানিও, কোন ক্লাস। অঙ্কিতা বলছে Bengali, English, history, geography, education, philosophy. বাহ, অঙ্কিতা তো খুব দারুণ দারুণ সাবজেক্ট রয়েছে। MOCKTEST 99-এর থেকে তুমি ফ্রি অফ কস্টে পিডিএফ পেয়ে যাবে। আমাদের 9064962485 নম্বরে কল করে রাখো। কল করা লাগবে না, হোয়াটসঅ্যাপে হাই লিখলেই এবং ক্লাস লিখলেই আমরা পিডিএফ পাঠিয়ে দেবো। অঙ্কিতা স্যার কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি অঙ্কিতা। মুন্নি বলছে হাই। হাই মুন্নি। কার্তিক স্যার আমার history, philosophy, Sanskrit, education, Bengali, English লাগবে। বাংলা, ইংরেজি, হিস্ট্রি কমপ্লিট রয়েছে। তুমি হোয়াটসঅ্যাপ করলেই রীতিমতো পেয়ে যাবে। প্রশ্নের প্যাটার্ন যেহেতু তোমাদের সেমিস্টার সিস্টেম হয়েছে, এখন অনেকটা চেঞ্জ হয়েছে তো। 9064962485 number, ওকে, এটাই হোয়াটসঅ্যাপ রয়েছে। তোমরা জাস্ট কাইন্ডলি একটু হাই লিখে রাখো, আপডেট হওয়ার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওকে, তারপরে বলো
हाँ, दिखता जो मैंने समस्या है ना, ठीक हो गया।
আর কে? হাই স্যার, প্রিয়া দে, প্রিয়া কেমন আছো?
अच्छा अच्छा।
আরিয়ান মন্ডল স্যার কেমন আছেন? হ্যাঁ আরিয়ান, আমি খুব ভালো আছি, তুমি কেমন রয়েছো জানিও। প্রিয়া হাই স্যার, প্রিয়া কেমন আছো জানিও। পড়াশোনা কেমন হচ্ছে? স্যার আমার কাছে আপনার নাম্বার আছে, তাহলে আপনি পিডিএফটা পাঠিয়ে দেবেন।
ओके ओके।
অবশ্যই একটু হাই লিখে রাখো, তোমাকে গ্রুপেও অ্যাড করে নেওয়া হবে।
ना, भरोसा तो बहुत है ना। जो समस्या जो आपको जो बहुत समस्या है ना, वो कुछ दिया हुआ इसलिए भरोसा है।
ক্লাস 11-এর গ্রুপে অ্যাড করে নেব, সেখানে তোমাদের রেগুলার আপডেট দিয়ে তোমরা জানতে পারবে। আমাদের অফলাইন কোচিং সেন্টারে যারা পড়াশোনা করে তাদের নোটশিট ম্যাটেরিয়ালসও তোমরা ফ্রি অফ কস্টে পেয়ে যাবে।
आप तो हाँ, तो आपके ऊपर तो बहुत।
আরিয়ান বলছে সেইড হাই। হাই আরিয়ান।
हाँ, ना वो होता रहता है।
আরিয়ানের পড়াশোনা কেমন হচ্ছে? প্রিয়ার পড়াশোনা কেমন হচ্ছে?
हाँ, वो कभी कभी होता रहता है।
স্যার আপনার বাড়ি গেলাম কিন্তু কেউ ছিল না, আমার বোনকে নিয়ে গিয়েছিলাম। আচ্ছা, তুমি আগামীকাল অথবা যে কোনো টাইমে এসো, ফোন নাম্বার তো রয়েছে, ফোন নাম্বারে ফোন করে এসো।
हम्म। ना, हमारा भी है वो बहुत बार हुआ।
বোন কি পড়াশোনা করছে?
हाँ, ओके, एंजॉय करो सब। एंजॉय करो, बाद में कॉल करो।
প্রিয়া আমাদের ঠাকুরনগর থেকে?
ओके ओके ओके, एंजॉय करो।
বেশ স্যার, আচ্ছা, বাহ, কার্তিকের পড়াশোনা বেশ হচ্ছে।
ठीक है, ठीक है, रखो, हाँ? हमारे ऊपर।
কোনো সমস্যা নেই। আমার ওই যে দূরে যে ইয়েটা হয়েছে, ওই আমার আমি ফোন করলাম, বলে হচ্ছে বলছে দাদা আমি তখন আমি বলিনি, আমার ফোন পয়সা আমি কিসে দেবো?
আপনার কোনো ক্লাস গ্রুপ আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাধ্যমিক 2026-এর গ্রুপ রয়েছে, তোমাকে অ্যাড করে নেবো, কোনো সমস্যা নেই। তুমি পড়াশোনা করো ঠিকঠাক করে। মক টেস্টের যে আমাদের লিস্টেড 2026-এ যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের সমস্ত পিডিএফ তুমি পেয়ে যাবে।
আমি তো ওই লেট করো, দেখো লেট করলে তো হবে না। আমি ফোনে হতাম আমি না,
আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
3000 টাকা ফোনপে করেছিলাম, আজকে টাকা হয়নি।
অবশ্য আমি ভিতরেই বসে আছি।
তো ব্যাপার হচ্ছে আমার
গায়ের ভিতরে
তোমাদের ওদিকে কি খবর বলো, ঝড় বৃষ্টি হয়েছে?
ডলার ডলার
কার্তিক, আরিয়ান, প্রিয়া, যারা দেখছো কাইন্ডলি, আরিয়ান, প্রিয়া, মুন্নি, পার্বতী, অঙ্কিতা,
তোমাদের মেনু কার্ড লাগবে?
না
দেবরাজ, কাইন্ডলি সবাই একটু লাইক করে দিও, লাইক বাটনটা প্রেস করে দিও, কারণ তাহলে আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবে। আমরা সবার সাথে আমাদের ফ্রেন্ড যে জোনটা রয়েছে বা স্টুডেন্টদের ভিতরে একটা কমিউনিকেশন গ্যাপ যাতে না তৈরি হয়, সবার কাছে একটু রিকোয়েস্ট থাকলো, একটু কাইন্ডলি লাইক করে দিও।
না, এই তো দুবারই করলাম। আরে তুমি ফোন
অঙ্কিতা বলছে দেবাগ্রাম বিবেকানন্দ বিদ্যাভবন।
অবশ্যই করো দাদা, একটু দরকার ছিল। হ্যাঁ,
আচ্ছা, অঙ্কিতা দেবাগ্রাম বিবেকানন্দ বিদ্যাভবনে ভর্তি হয়েছে, কংগ্রাচুলেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কবে দেবেন স্যার সাজেশন?
আরে এতবার ফোন করেছো, দুবার ফোন করলে আর বলবো না।
খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, আমাদের সেমিস্টার পরীক্ষা তো এসেই গেছে। হ্যাঁ, কার্তিক বলছে হুম স্যার হয়েছে।
ওই ব্যানারে দাঁড়াচ্ছিলাম না, ওটা বলছে আমার হচ্ছে তোর কাছে।
আচ্ছা, কি কি রাইটারের বই কিনেছো ফার্স্ট সেমের জন্য আমাকে জানিও, ফার্স্ট সেমের কি কি বই কিনেছো?
এরা কি সব থেকে টাকা এরা একটা ব্যবসা করতে হবে।
কিনতে সেটা
মেনু কার্ড লাগবে স্যার?
হ্যাঁ, দেখ তো
হ্যাঁ,
টাকা ব্যাংকের
দেখ, এত টাকা করে
আমাদের বাড়ি কাছে স্যার দেবগ্রাম। আচ্ছা, যাবো একদিন নদিয়াতে।
মিথ্যে 1 লাখ টাকা লোন নিবে।
তোমরা পড়াশোনা ভালো করে করো।
ওর 1 লাখ টাকা লোন নিবি, নিজে
অবশ্যই MOCKTEST 99-এর সেন্টার হবে একদিন নদিয়ায়, সমস্ত ডিস্ট্রিক্টে। তোমরা যদি ভালোবাসা দাও, তোমরা যদি পাশে থাকো, আর আমরা আমাদের 100% ডেডিকেটেড করবো
70 লাখ টাকা,
কি
তোমাদের জন্য। ডেডিকেশন লেভেলটা সবসময় টপ রাখার চেষ্টা করবো।
1 লাখ টাকা, 70 লাখ টাকা।
70 লাখ টাকা তুমি কি কিনবে? আমি তো
ভালোই তো
তারপর বলো।
একদিকে জমি কিনতে পারবো 10 লাখ।
অঙ্কিতা, হ্যাঁ ক্লাস 11-এর গ্রুপ রয়েছে,
হ্যাঁ, আমাদের 1 কোটি টাকা তো তখন
লোন তো তোমার দেবে না, লোন কি তোমার দেবে?
ক্লাস 11-এর গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো তুমি, কোনো সমস্যা নেই।
ভোটের মুখে প্রথম ভোটের মুখে 1 কোটি 1 লাখ টাকা লোন নিবি, তাও নিতে
সোনালী দাস কেমন আছেন? চার্মিং বয়। আচ্ছা সোনালী।
আমি এমনই ঠিক আছে, তোর টাকা পুরো ওই ব্যাংকে লিখেই থাকতো, তুমি ঘর তুলতে পারবি।
আরিয়ান বলছে স্যার কীভাবে জয়েন হবো? তুমি হাই লেখো, আর তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে নোট করে পাঠাও, লিখে পাঠালে আমি স্টুডেন্ট নই। আচ্ছা সোনালি,
ও ভাই ওরা মরার মতো তোরা এটিএম কার্ডটা দেবে না,
নমস্কার। Ankita, thank you sir, you most welcome. গ্রুপে দেখা হচ্ছে, কথা হবে। দেবরাজ স্যার গ্রুপ কোথায় পাবো লিঙ্ক? তুমি 9064962485-এ একটা SMS করে রাখো।
তুই পাওয়া যাবে।
স্যার আপনি কিছু সাজেশন করুন, কি বই কেনা যায়? অফকোর্স গ্রুপে লিস্টেড দেওয়া রয়েছে, তুমি আসো, সিক্রেট না করি। এখানে যদি কোনো সাজেশন বইয়ের নাম বলি বা কোনো টেক্সট বইয়ের নাম বলি তাহলে অন্যরা মানে বিশেষ করে অসন্তুষ্ট হবে।
তুমি মধ্যে এই জায়গায় দিলে হবে না।
তো তোমার রেজাল্ট যেহেতু ভালো, 567 পেয়েছো, তোমাকে তো একটু টেক্সট বই একটা পড়লে হবে না, অবশ্যই তার সাথে হেল্পিং বুকস রাখতে হবে।
এই জায়গায় মারবো, এই জায়গায় মারবো, এটা এটা ধরার লাগবে না, আমি তো এটা স্ট্যান্ড আর এই জায়গায়
টেক্সট বই মিনিমাম দুটো রাইটারের পড়তে হবে, মানে দুটো কোম্পানির মিনিমাম বই তোমাকে দেখতে হবে। অঙ্কিতা, গ্রুপের লিঙ্কটা 9064962485-এ SMS করে রাখো অঙ্কিতা। স্যার নাম্বারটা আর একবার বলুন। 9064962485। তো সবার সাথে অনেকক্ষণ কথা হলো। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো, বাবা মার দিকে খেয়াল রেখো। আর হোয়াটসঅ্যাপে আমাদের যে গ্রুপ রয়েছে, গ্রুপে যুক্ত হয়ে যাও। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সুস্থ থেকে ভালো রেজাল্ট করে দেশ ও দশের মুখ উজ্জ্বল করো। All the best, bye bye.